আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রকৃতি আবার তার নতুন রূপে সাজতেছে। এ মাঠে ধান, পানি, যে বৃষ্টির পানি, এগুলো সব বৃষ্টির পানি। আমাদের এখানে কিন্তু কোনো বর্ষার পানি হয় নাই, সম্পূর্ণ এগুলো বৃষ্টির পানি।
একটু একটু বাতাস আছে না এখানে।
হুম
তো বন্ধুরা কি বলবো, মনের ভিতর তো অনেক কষ্ট, দুঃখ, এত কিছু তো ভিডিওতে বইলেও শেষ করতে পারবো না, কারণ আমিও তো একটা মা। একজন মা অন্যদের আর নিজের সন্তান নয়, সন্তান ছোট বড় বাচ্চাদের দেখলেই মনে হয় আমার সন্তানের মতো, এরকমই এরকমই হয়। তো উত্তরা মাইলস্টোন স্কুলে যে বিমান দুর্ঘটনায় ঘটনাটা ঘটছে, এটা অত্যন্ত দুঃখজনক একটা ব্যাপার। আমার এই চল্লিশ বছর বয়সে আমি এরকম দুঃখজনক ঘটনা আমি দেখিনি। মানে অনেক দুর্ঘটনাই তো ঘটে, তো এত বাচ্চারা, নিষ্পাপ বাচ্চাদের নিয়ে এরকম দুর্ঘটনা আমি দেখিনি। তো এই ব্যাপারটা আমার অনেক কষ্ট দিতেছে। আজকে চার দিন হইল না,
হুম
একুশে জুলাই দুর্ঘটনাটা ঘটছে। তো আমি রান্না বাড়া করে তিনটার দিকে টিভিটা চালু করছি। চালু করা মাত্র হেডলাইনে হলো বিমান দুর্ঘটনার খবর। সে থেকে আজকে চার দিন পর্যন্ত এত খবর দেখতেছি, মানে যে খবর আসে সে খবরটাই দেখি, দেখি আর খারাপ লাগে। একেবারে বুকটার ভিতর মোচড় দিয়ে একটা চোখে পানি এসে পড়ে, যে মনে হয় যে আসলে তো ওই বাচ্চাদের দেখায়। আমারও ওই বয়সী দুইটা ছেলে আছে, যে মনে হয় যে ওই বাচ্চাদের মুখে আমার ছেলেদের মুখটা দেখি, এমন খারাপ লাগে, মানে চোখে পানি এসে পড়ে। তো এই দুঃখের কোনো সান্ত্বনা হয় না। যে বাবা মারা হাহাকার করতেছে, কান্নাকাটি করতেছে, তাদের সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমাদের নাই, কারোই নাই। তো যে শিশুরা পৃথিবী ছেড়ে চলে গেল, তারা এই দেশের ভবিষ্যৎ ছিল। এমন দুর্ঘটনা কেন ঘটলো, এটাই প্রশ্ন আসে মনে, যে কেন ঘটলো এমন দুর্ঘটনা? এত জায়গা রেখে স্কুলে যে এই বিমানটা পড়তে হইল। তো যাই হোক, সে বাচ্চাদের নামাজ পড়ে দোয়া করি জানি আল্লাহ শহীদের শহীদ যে মৃত্যুটা হয় সেই মৃত্যুটা জানি কবুল হয়ে যায় আল্লাহর কাছে, জান্নাতবাসী করে। কারণ বাচ্চাগুলি হলো জান্নাতের ফুল। আর যারা নাকি যে বাচ্চারা আহত হয়েছে হাসপাতালে, আল্লাহর কাছে দোয়া করি জানি তাড়াতাড়ি আল্লাহ সুস্থ করে দেন, জানে শান্তি দান করেন। জানতে যে কষ্ট হইতেছে আল্লাহ জানি জানের শান্তিটা দান করেন। তো এই ব্যাপার যতই বলবো যতই কথা অনেক হইব, কারণ এটা অনেক কষ্টজনক একটা ব্যাপার। তো আমার একটা সমস্যা ছিল, আমার চার বছর যাবৎ হার্টের সমস্যা। তো আমার প্রায় মাসে পাঁচ হাজার টাকার ওষুধ খাইতে হইতো। তো হঠাৎ করে আট দশ মাস আগে থেকে আমি একদিন দুই দিন এরকম ওষুধ না খাইতে খাইতে আমি দেখলাম কি না, আমার হার্টটা স্বাভাবিক আছে। ডাক্তারের কাছে গেছি, পরে বললো না এখন তো একটু স্বাভাবিক আছে, দেখেন আপনি যদি ওষুধ না খায় ভালো লাগে খাইতেন। তো আমি প্রায় দশ মাস ধরে হার্টের ওষুধ খাই না। তো একুশে জুলাই থেকে আমার হার্টের সমস্যাটা বাইরে গেছে। মানে মানুষের মন তো একটা অবশ শিশু, একটা দুঃখ দেখলে কষ্ট দেখলে হু হু করে কান্না করে দেয়, চোখে পানি আসে। মানুষের মন কানলে চোখটাও কানবে। তো আজকে আমি চার দিন যাবৎ একটু হার্টের সমস্যাটা দেখা দিতেছে, মানে যত খবর দেখি অত কষ্ট পাই, চোখে পানি এসে পড়ে। তো ব্যাপারটা আমি খুব আমরা খুব কষ্ট পাইছি যে এত শত শত বাচ্চারা কিভাবে হারাই গেল, এমনটা কেন হইল, এটার উত্তর কারো কাছে নাই। তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চাওয়া যে উত্তরা মাইলস্টোন স্কুলে এই পরিবেশটা একটু স্বাভাবিক হইলে জানি একটা স্মৃতিসৌধ গড়ে দেয়। মানুষ তো দুর্ঘটনা হলে মানুষকে ভুলে যায়, কিছুদিন গেলেই কান্নাকাটি করে সেই দুর্ঘটনা ভুলে যায়। যেন সেই স্মৃতিসৌধ দেখলে মানুষ এই দুর্ঘটনাটা কোনোদিন না ভুলে। দেশ বিদেশ বাংলাদেশে সবাই খুব মর্মাহত।
আমার এই দেশের জনগণের কাছে চাওয়া। তো বলবেন যে আপনি সাধারণ একটা মহিলা হয়ে কিভাবে এটা চাইতেছেন? আমিও তো এই দেশের নাগরিক হইতে পারি, আমি সাধারণ একটা মহিলা, আমি এদেশের নাগরিক। সেই দাবিতে আমি মোহাম্মদ ডক্টর ইউনূসের কাছে চাই যে ওই স্কুলে একটা স্মৃতিসৌধ করে দেয়। মানুষ বলে না যে শহীদদের নাম স্বর্ণের অক্ষরে লেখা রাখা উচিত, সেরকম করে। আর হলো আরেকটা জিনিসও কষ্ট লাগে, দেখেন মা বাবা কারে বলে, ওই যে মা বাবা আরে বলে, আবারও একটা মা প্রমাণ দিল, সে মায়ের নামটা হলো রজনী, সেই আপন নাম। সে তার সন্তানদের বাঁচানোর জন্য আগুনে ঝাঁপ দিয়ে চলে গেল দুনিয়া ছাইড়ে। সেটা দেখেও আমাদের অনেক কিছু শেখার যে যাদের বাবা মা বাইসে আছে, বাবা মাদের বেশি বেশি শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন, পাশে থাকবেন। আর হলো যাদের বাবা মা মারা গেছে তাদের কবরের পাশে যে কবর জিয়ারত করবেন, কবরটা দেখে আসবেন। এটাই হলো বাবা মা। যে এখন সেই মাও আবার নতুন করে আমার মনে হয় সেই একুশে জুলাই আবার নতুন করে মা দিবস, সন্তান দিবস দেওয়া উচিত। আর সেই একুশে জুলাই সরকারের ছুটি ঘোষণা করা উচিত। ছুটি ঘোষণা করলে কি হইব, সেদিন মানুষের হাতে কোনো কাজ থাকবো না, সেই স্মৃতিসৌধে মানুষ পাঁচ মিনিটের জন্য হলো সেখানে যাবে। স্কুল, কলেজ, মাদ্রাসা সব বাচ্চারা যায় পাঁচ মিনিটের জন্য হলেও হাত তুলে আল্লাহ পাকের কাছে দোয়া চাইবে যে যারা শহীদ হয়েছে এই শিশু বাচ্চাদের, এই মাদের আল্লাহ তুমি জান্নাতবাসী করো। তো জানি না কতটুকু বুঝাইতে পারলাম, কারণ আমি অত শিক্ষিত না। আমার মনে যা আসে, আমার মনটা হলো অবশিশুর মতো ভাবি আমি এক একবার, অবশিশুর মতো ধাপ করে কান্দা দেই, আবার ধাপ করে এই স্বাভাবিক হই একটু। তো যাই হোক, অনেক কিছু বললাম। তো আমার এই জনগণের কাছে চাওয়া আর হলো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চাওয়া, জানি এই দিকটা একটু লক্ষ্য করে। আর যারা হাসপাতালে অসুস্থ অবস্থায় আছে তাদের সবাই মিলে কেয়ারিং করে একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমি যাইতে চাইছিলাম এই দুর্ঘটনা পরের দিন, কিন্তু বিথির বাবা বলল কি তোমার হাড়ের সমস্যা বাড়ছে, এমনিতেই অসুস্থ হয়ে পড়ছো, ওইখানে গেলে আরো অস্বাভাবিক হয়ে যাবা, এই জন্য আমার নিয়ে যায় নাই। তো যাই হোক, অনেক কথাই বললাম। আর কলেজের ছাত্র ভাই বোনেদের কাছেও আমার এই ভিডিওটা যাদের চোখেই পড়বো কেউ স্লিপ দিয়েন না, ভিডিওর কথাগুলি একটু শুনেন যে একটা গ্রামের সাধারণ একটা মহিলার কি চাওয়া।
এই চাওয়াটা কি ঠিক আছে কি না, যদি কারো ভালো লাগে সে জানি আরেকজনের শেয়ার করে দেন, যেন একজনের কাছ থেকে আরেকজনের পাইতে পারে ভিডিওটা। যদি মনে করেন লাখো মানুষের সাপোর্ট থাকে তাহলে ব্যাপারটা হয়েও যাইতে পারে। একটা একটা হলো স্মৃতিসৌধ, সেখানে জানি আমরা বছরের সেই একুশে জুলাই আসলেই আমরা সবাই এক জায়গায় জড়ো হতে পারি, আমরা দোয়ার অনুষ্ঠান, দোয়ার মাহফিল করতে পারি। যে শহীদ হয়েছে, যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করতে পারি, আল্লাহর কাছে দোয়া চাইতে পারি। এই ব্যবস্থাটা জানি আমাদের এই সরকার করে দেয়। তো আর কি বলবো, আমার কষ্টের কথা তো বললাম, মনের ভিতরে অনেক কষ্ট। এই যে দেখেন, মানে এই পাখাটা নিয়ে আসছি বাড়ি থেকে, মানে একটু বেশি গরম পড়লে অস্থিরতার ভাবটা বেশি বাইরে যায়, একটু হার্টের সমস্যা বাড়ছে। তো বললাম যে ওখানে বাতাস আছে না নাই, মাঝে মাঝে অস্থির লাগে, পাখাটা নিয়ে আসে বসছি। মাটির মানুষ, মাটির কাছে বসে কথাগুলি বললাম। আর একটাই চাওয়া, সবাই দোয়া করবেন যে বাচ্চারা পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ জানি তাদের জান্নাতবাসী করে। আর যারা হাসপাতালে অসুস্থ হয়ে পড়ে আছে তাদের জানি আল্লাহ সুস্থ করে দেয়। এটাই আমার চাওয়া আপনাদের কাছে, দেশবাসীর কাছে, সরকারের কাছে। তো আর কি বলবো, কথা বললে তো অনেক কথাই বাড়ে, মনের দুঃখের কথা বলে শেষ নাই। যে আমাদের দেশে এমন ঘটনা কেন ঘটলো। আমার দুই ছেলেও তো স্কুলে যায়, মাদ্রাসায় যায়, কোনোখানে নিরাপদ না। রাস্তায় বের হলেই অনিরাপদ। রাস্তায় কেন, এখন ঘরের ভিতরেই নিরাপদ নাই। ঘরের ভিতরেও যে একটা দুর্ঘটনায় মানুষ মরে যাবো না এমন কোনো নিশ্চিত কেউ দিতে পারে না। এটাই আমাদের দেশের এখন একটা ই হয়ে গেছে, কোনোখানে নিরাপদ নাই। তো এটা কামনা করি যে এমন ঘটনা জানি আর কোনো দেশে না ঘটে, সব দেশেই জানি ভালো থাকে মানুষ, সুস্থ থাকে।
তো যাই হোক বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।